শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তো আমি পূজা, আমার PUJA AKASH YouTube চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। দেখো সকাল সকাল আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, তো ওকে আগে শার্ট পরিয়ে দিলাম। হালকা হালকা একটু শীত লাগছিল, তো গ্রীষ্মকাল পড়ে গেছে, কিন্তু তাও আমাদের দিকে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা সকালের দিকে লাগে। তো সকালে সমস্ত কাজ সেরে নিলাম, মাড়ুলি দিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো বলো তো সব কাজ কি শেয়ার করা সম্ভব? সবসময় তো ক্যামেরাটা ধরা সম্ভব নয় বলো তো। মাড়ুলি দেওয়া হয়ে গেছে, আরও কিছু কিছু কাজ হয়েছে। তো এখন প্রথমে আমি এখন ঝাড় দিতে শুরু করে দিয়েছি। এটা আমাদের বারটা, মানে ঘরের বাইরেটা, ওখানটা আমি ভালোভাবে আগে ঝাড় দিয়ে দিচ্ছি। আর ওখানে দেখতে পাচ্ছ ওখানে সব জড়ো করে রাখি, তারপর যখন অনেক হয়ে যায় না ওগুলাকে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিই। তো এখন চলে এসেছি আমাদের রাস্তার দিকটা একটু ঝাড় দিতে। তো আমাদের এখানে প্রচুর গাছপালা জানো তো, এত গাছপালা সবসময় পাতা পড়ে ভর্তি হয়ে যায় গোটা বার। তো সে কারণে বারবার ঝাড় দিতে হয়। এখন ঝাড় দিচ্ছি, আবার হয়তো 2-3 ঘন্টা পরে আবার ঝাড় দিতে হবে, নইলে আরও প্রচুর বিকেলকে হয়তো ঝাঁটা দিয়ে মানে ফেলাই যাবে না এতটা। আর তোমরা তো জানো যে শীতকালের সময় গাছের পাতা পড়ে। তো আমার মেয়ে হচ্ছে ডালিতে করে মোল কুড়াচ্ছে। এখানে এই যে এই গাছটা দেখতে পাচ্ছ আমার সামনে, এই গাছটা একটা মহুল গাছ, অনেকেই হয়তো জানো। তো মেয়ে কুড়াচ্ছে এরকম, ওকে যাই হোক একটা কাজ দিয়ে নিজে কাজটা সারছি আর কি, নইলে তো কাজ সারা যাবে না। তোমরা তো জানো আমি একা থাকি ঘরেতে, আর ওর বাবা একটু বাইরে গেছে কাজে, তাহলে একাই আছি, ওকে ভুলিয়ে ভুলিয়ে কাজগুলো করছি। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা রাস্তাটা। তো তারপর রাতের খাবারের বাসি বাসনগুলো এখন সকালে একটু ধুয়ে নেবো ভালোভাবে। এখানে আমরা বাসন ধুই জানো তো, তোমরা ভাবছো হয়তো কত নোংরা চারিদিকে, কিন্তু কী করবে বলো, যখনই এত গাছপালা দেখতেই পাচ্ছ তো সবসময় পাতা পালা পড়ে ভর্তি হয়ে যায়, যতই ঝাড় দাও তুমি শুধু ভর্তিই হয়ে যাবে। তো এই যে সকালে হাঁড়িটা মাঝামাঝি করে নিচ্ছি। আমি জানো তো বন্ধু প্রতিদিন হাঁড়ি কড়াই সমস্ত কিছু মেজে নিই। আসলে আমি ভালো হাঁড়ি কড়া মাজতে জানি না, তো সে কারণে আমার মা বলেছে যে প্রত্যেক দিন মেজে নিলে কষ্টটা কম হবে। সে কারণে আমি কী করি, প্রতিদিনই হাঁড়ি কড়াই সব কিছু মেজে নিই। তারপর আজকে শুভ দোল পূর্ণিমা, সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সে কারণে এরপর বাসি বিছানাটা একটু গুটিয়ে নিচ্ছি। মেয়ে একটু পরে উঠেছে তাই সকালে গোটানো হয়নি। আমি প্রতিদিন বিছানার চাদর চেঞ্জ করি না, তো যখন মনে হয় যে নোংরা হয়েছে তখন চেঞ্জ করি। এটা আমাদের রুমটা যেখানে আমরা থাকি।
বন্ধুরা, তোমরা কেমন দোল পূর্ণিমায় আনন্দ করছো অবশ্যই জানাতে ভুলো না। আর এটা দেখতে পাচ্ছ, এটা আমার বরের দিদিমা, মানে আমারও দিদিমা হয়। আজ তো দোল পূর্ণিমা, তো ঠাকুরকে জল টল দিয়ে প্রণাম করছে। আর আমি দেখো সানটা পুছে নিয়েছি, জল দিয়ে পুছে নিয়েছি, বাইরেটাতে লাতা দিয়েছি, সেটা তো তোমরা দেখলে। এখন আমি দিদিমাকে একটু আবিরগুলো সাজিয়ে দিচ্ছি, বলছে যে কৃষ্ণ রাধিকা ঠাকুর সবকে দিবে আর কি। এই যে এখন দিচ্ছে। ঘরটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। এটা আমাদের রুমটা কেমন লাগছে অবশ্যই বলবে। আর এটা আমাদের তুলসী মঞ্চটা মাটির আর কি, সে কারণে ধোয়া হয়ে যায় বৃষ্টি হলে। আর এই দেখো আমার আলপনাগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে। রান্নাঘরটাও আমি লাতা দিয়ে দিয়েছি। এখন দিদিমা একটু হরিনাম করছে, নাম জপ করছে, বিশাল বড় ভক্ত জানো তো। তারপর অনেক কিছু কাজ সারার পরে সেই নোংরাগুলো জড়ো হয়েছিল না, সেগুলাতে আমি এখন আগুন ধরিয়ে দিচ্ছি জানো তো, নইলে আবার ঘুরে ফিরে সেই ঘরের দিকে ঝড় দিলে ঢুকে যাবে। তো সে কারণে আমি আগুন জ্বালিয়ে দিচ্ছি একটু। আর মেয়ে যে চলে যাচ্ছে সবসময়। তো অনেকেই কমেন্ট করেছো যে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি বলে দিচ্ছি, আমার বাড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্ট সিমলাপাল ব্লকের লক্ষ্মীসাগর নামের একটা ছোট্ট জায়গায়। এটা অনেকবার কোশ্চেন এসেছে, আর সেই কোশ্চেনের উত্তরটা তোমাদের আমি দিলাম। আরও কিছু কোশ্চেন থাকলে অবশ্যই তোমরা জানাবে। আর একটা বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে আমার বাপের বাড়ি কোথায়। তো আমার বাপের বাড়ি পশ্চিম মেদিনীপুর গোয়ালতোড় জায়গায়, ঠিক আছে। তো এখন এগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি, মেয়েকে একা নিয়ে নিজের মতো করে কাজ ঠিকঠাক করছি আর কি। তো দেখো এখন আমরা হোলি খেলতে লেগে গেছি সবাই, এগুলো সব আমার স্টুডেন্টগুলো। আর প্রতি বছর দোলের সময় আমাদের পাড়ায় যত ছেলে মেয়ে আছে সবাই আমার কাছে আসে দোল রং খেলতে। আমরা সবাই মিলে খুব আনন্দ করি প্রতি বছর, আমার খুব ভালো লাগে। তারপর রং খেলার পরে স্নান টান করে এসে সরষার কাজগুলো একটু করছিলাম আর কি। অনেক দিন আগে সরষার কাজ হয়েছিল, তো একদম পরিষ্কার করা থাকেনি, তো একদম পরিষ্কার করে এখন রাখা হচ্ছে। তো জানো তো এবছর ঝড় বৃষ্টির কারণে সরষার কালারটা একটু নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।